হ্যালো বন্ধুরা, এই যে আমি আর আমার দিদি, এই যে আমার দিদি এখানে বসে আছি। আমরা রেডি হয়ে গেছি, আমি আমার দিদি শুধু চুলটা বাঁধবে। আমরা এখন কসমেটিক্সের দোকানে চলে যাব বন্ধুরা। আমার দিদি আইনি, এই যে দিদি এসে বসে আছে, মায়ের এখানে আমরা দুজনে বসে আছি, কেনা হয়নি, আমরা সেই জন্য একটু কসমেটিক্সের দোকানে চলে যাব কিনতে দুজনে। এই মা চা করছে, একটু চা খাবো, খেয়েই আমরা চলে যাব কসমেটিক্সের দোকানে। এই যে বন্ধুরা এসেছে, চায়ের গ্লাস ধরে আছে হাতে, এই যে দিদিকে দিচ্ছে, দাও দিদিকে, এবার আমাকে দেবে। যাও তোমার চাটা নিয়ে এসো। এই যে আমার দিদি চিনি গুলছে চায়ে। এবার আমরা চা খাবো। আজকের জন্য এটুকুই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন।
এই।